আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমি শেয়ার করব একজন সফল উদ্যোক্তা ও ব্যবসায়ী কি কি বৈশিষ্ট্য থাকা উচিত। নাম্বার ওয়ান, বিশ্বাসী হওয়া। নাম্বার টু, হালাল হারামের মধ্যে সর্বাগ্রে গুরুত্ব দেয়া হালালকে। নাম্বার থ্রি, অপচয় না করা। নাম্বার ফোর, নৈতিক মূল্যবোধ ভ্যালু চর্চা করা। নাম্বার ফাইভ, বিশ্বস্ততা অর্জন করা। নাম্বার সিক্স, কল্যাণার্থে দান করা। নাম্বার সেভেন, জ্ঞান অর্জন করা। এবং ফাইনালি, সমাজ, রাষ্ট্র ও পরিবেশের প্রতি দায়িত্ব পালন করা। আসুন আমরা একজন সৎ ব্যবসায়ীর এই বৈশিষ্ট্যগুলি পরিপালন করার চেষ্টা করি। আমি সহ সকলকে অনেক ধন্যবাদ। কক্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।